হ্যালো বন্ধুরা, মন কিচেন উইথ ভিলেজ ফুড থেকে তোমাদের আজকে একটা রেসিপি শেয়ার করেছি। আমাকে অনেকে বলেছে দিদি লং ভিডিও তুমি শেয়ার করছো না কেন, তাই আজকে তোমাদেরকে শেয়ার করছি মাছের ডিমের বড়ার রেসিপি। দেখো কি করেছি, মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তার মধ্যে দিয়েছি পেঁয়াজ, লবণ, হলুদ দিলাম। এরপরে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার মধ্যে দিয়েছি কুচি কুচি করা লঙ্কা। তার তো লঙ্কাগুলো দিলে ভালো লাগে, আর পেঁয়াজগুলো না কেটে দেবে, আর আদা রসুনের পেস্ট আর একটু জিরের গুঁড়ো, এই তিনটে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবে। ম্যারিনেট করে নিয়ে অনেকক্ষণ রেখে দেবে। তো রেখে দেওয়ার পরে তারপরে সুন্দর করে এরকমভাবে মাখতে থাকবে, মানে মেখে মেখে ভালো করে ম্যারিনেটটা করবে যাতে রান্নাটা ভালোভাবে হয়, ঠিক আছে। তারপরে এই যে আমি সুন্দর করে দেখতে পেলে যে লঙ্কার গুঁড়ো টুড়ো সব দিয়ে আমি মেখে নিয়েছি। তারপরে দেখো আমি এই যে পুরো টোটালি মেখে নিয়েছি। তো এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিলেও ভালো হয়, তো সেটা আমার কাছে যদিও বা ছিল না, তাই আমি ধনেপাতা কুচি দিতে পারিনি। তো তোমাদের কাছে যদি থাকে দিয়ে দেবে। তো আমার পুরো ম্যারিনেট হয়ে গেছে। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেলটা তোমাদের যতটা যা লাগবে দেবে, দিয়ে ভালো করে ভাজা করে নেবে। এখানে মনে হচ্ছে কড়াইটা বড় বলে তেলটা কম হয়েছে, কিন্তু তেলটা ঠিকঠাকই দিয়েছি। তারপরে দেখো এরকম সুন্দর করে ওই ওখানে রেড চিলি পাউডার রেখেছিলাম, তার মধ্যে তেলটার মধ্যে এবার বড়াগুলো এক এক করে দিয়ে দিয়েছি। দেখতেই পেলে সুন্দর করে দিয়ে দেবে এরকমভাবে, দিয়ে লাল লাল করে বড়াগুলোকে ভাজা করে নেবে। মানে মাছের ডিমের যে বড়া না, বড়াগুলো লাল লাল করে ভেজে নেবে। আমি এরকমভাবেই করি, তোমাদের যেরকমভাবে সুবিধা সেইভাবে করো। তো তারপরে কি করেছি, এক এক করে ভাজাগুলোকে তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি আমার বোলেতে রেখে দিয়েছি। তোমরা এরকম সেমভাবে তুলে নেবে। নিয়ে তারপরে দেখো, তারপরে আমি কি করব, সব বড়াগুলো তুলে নিলাম। দেখতেই পাচ্ছ সব বড়াগুলো তুলে নিচ্ছি এক এক করে। তো এরপরে কি করব, বড়াগুলো যখন আমার তোলা হয়ে যাবে আমি কড়াইতে সামান্য তেল দেব, ঠিক আছে। কড়াইতে সামান্য তেল দিলাম, সামান্য বলতে কি যতটুকু পরিমাণ লাগবে ততটুকুই দেবে। তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবে। তারপরে একটু কড়াইতে জানো তো ছিটে যায় বলে একটুখানি নুন দিয়ে দেবে, তাহলে কি হবে ছিটবে না। তারপরে এক এক করে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি কি জানো তো, আমার না ক্যামেরা ধরার অসুবিধা ছিল, আমি এক হাতে ধরছিলাম আর এক হাতে করছিলাম। তো তারপরে কি হয়েছে, পেঁয়াজগুলোকে সুন্দর করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার কি করব, ভালো করে ভাজা ভাজা করে নেবো। ভালো করে ভাজা ভাজা করার পরে যতক্ষণ না ফ্রাই হবে সুন্দর করে লাল লাল করে ফ্রাই করে নেবে। তারপর একে একে মশলা দিয়ে দেবো। কী মশলা দেবো, এখানে ছিল আদা, জিরে, টমেটো, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, যার যেটা মনে হয়। তারপরে হচ্ছে একটি একটুখানি কী বলে হচ্ছে ধনের গুঁড়ো, এই সমস্তটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দিয়ে কষানোর পরে এবার কী দেবো, একটু হলুদ দেবো। হলুদটা দিয়ে দিলাম। তারপরে দেবো হচ্ছে red chilli powder. Red chilli পাউডারটা দিলে কী হয়, কালারটাও সুন্দর আসে।
ভালো লাগে দেখতে, বুঝলে তো? আর যেহেতু আমরা কাঁচা লঙ্কা খাই, হয়তো একটা শুকনো লঙ্কা বেশি কাঁচা লঙ্কা দেওয়া হয়। তো কাঁচা লঙ্কা রান্নাটা খাওয়ার স্বাদটাই অন্যরকম, আর কাঁচা লঙ্কা খাওয়া ভালো। তারপরে দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছি জল দিয়ে। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল ঢেলে দেবো। যত তুমি কষাবে তত রান্নাতে টেস্ট আসবে। রান্নাতে যেভাবে যত কষাবে তত তোমাদের ভালো, ঠিক আছে? তত রান্নার টেস্ট আসবে। তারপর আমি কি করলাম দেখো, সম্পূর্ণ পরিমাণে জল দিয়ে দিলাম যতটুকু আমার প্রয়োজন। জল দেওয়ার পরে এটা যেহেতু গন্ধরাজ লেবু দিয়ে মাছের ডিম, গন্ধরাজ লেবু আর লেবু পাতার, তার জন্য মাছের ডিমটা দিয়ে দিলাম। তারপরে কি করেছি দেখো, ছিঁড়ে এক এক করে গন্ধরাজ লেবু পাতাগুলো দিয়ে দেবো। দেখো সুন্দর করে মাছটা যেহেতু ফুটছে ডিমটা, তো তারপরে ফোটার পরে আমি কি করব, এবার সুন্দর করে যে ফুটে যাচ্ছে তোমাদেরকে পুরো দেখালাম। তারপরে এবার কি করব দেখো, এবার গন্ধরাজ লেবু পাতাগুলোকে ছিঁড়ে দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে তার মধ্যে একটা গন্ধরাজ লেবু দিয়ে দেবো, তাতে গন্ধটাও খুব সুন্দর আসে, খেতেও সুস্বাদু আসে। তো তোমাদের যদি ফাইনালি ভিডিওটা ভালো লাগে তো একটা কমেন্ট করে জানিও। বাই।